বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের চল্লিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং। এক নাম্বার হচ্ছে থাউম পরবর্তী খুরিম গোয়া মানে চিত্রের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে, নে ইয়ংউন বিষয়বস্তু মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে চিত্রের সাথে সম্পর্ক আছে কোনটা। তাহলে এখানে দেখেন এক নম্বর হচ্ছে ছউল মানে দাড়িপাল্লা বা নিক্তি, মুগেরুল ছেয় মানে ওজন পরিমাপ করা। তাহলে এক নাম্বারটা সঠিক। এই যে এটাতে কি করে ওজন পরিমাপ করে। তারপর হচ্ছে ছউল মানে দাড়িপাল্লা, সলসারুল ফিয়, সলসা মানে গুনার তার, আর ফিও মানে খোলা, মানে ওগুলো প্যাচ লেগে আছে সেটা খোলা। তাহলে এটা দিয়ে আপনি সে কাজ করতে পারবেন না। তারপর হচ্ছে ছুলজা, এটা ছুলজা না, এটা হচ্ছে ছউল, তাহলে দুইটা বাদ। দুই নম্বর হচ্ছে থাউম পরবর্তী থানোওয়া শব্দের সাথে উইমিগা মানে অর্থের ফিসুথান মিল আছে, মারুন কথা মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে এটার সাথে অর্থের মিল আছে কোনটা সেটা বাছাই করবেন। যেমন এটা হচ্ছে হোনাপ হাদা মানে মিশ্রণ করা। এই যে এক নম্বর হচ্ছে থামদা, থামদা মানে ভরা বা স্তূপ করা, মানে বাক্সের মধ্যে আপনি রাখবেন, তাহলে এটা মিল নাই, কারণ এখানে হচ্ছে মিশ্রণ করা আর এটা হচ্ছে ভরা। দুই নাম্বার হচ্ছে মুক্তা মানে বাঁধা, এই যে আমরা বাঁধি না জুতার ফিতা বাঁধি, তারপর গলার টাই বাঁধি, সেটা হচ্ছে মুক্তা মানে বাঁধা, তাহলে এটাও মিল নাই। তিন নাম্বার হচ্ছে সক্তা মানে মেশানো বা গুলানো, এই যে আমরা পানিতে চিনি মিক্স করি, চায় বা কফি চিনি দুধ চিনি মিক্স করি, তাহলে এটাও এক ধরনের মিশ্রণ, তাহলে সক্তা মানে মেশানো বা গুলানো, তাহলে এটাই সঠিক উত্তর। যেমন চার নাম্বার হচ্ছে সাদা মানে স্তূপ করা, তাহলে এটাও ভুল। থাউম জুং পরবর্তীর মধ্যে মিজুল সিন আন্ডারলাইন টানা আছে, এই যে আন্ডারলাইন টানা আছে, ফুবুনি মান্নুন সঠিক অংশটি মুনজাঙ্গুল সেন্টেন্স খুরু শিপসিও বাছাই করুন, অর্থাৎ এই যে আন্ডারলাইন করা অংশ টানা আছে সেরকম যে কোনো একটা সেন্টেন্স বাছাই করবেন। যেমন এক নম্বর হচ্ছে ফুল কোষে মানে আগুনের শিখা, খুগিরুল মানে আকার বা আকৃতি, ছলদান হেয় কাটা, আপনি আগুনের শিখারে কি কাটতে পারবেন? তাহলে এটা মিল নাই। দুই নম্বর হচ্ছে খিগে মেশিনের আপ্রিয়গুল পেশার ছোজল হেয় নিয়ন্ত্রণ করা, মেশিনের পেশা নিয়ন্ত্রণ করা, তাহলে দুই নাম্বারটা সঠিক, কারণ দুইটাই মিলতেছে। তিন নাম্বার হচ্ছে ছাঙ্গুয়ে মানে গুদামে উন্দরুল তাপমাত্রা ফোগওয়ান হেয় মানে সংরক্ষণ করা। আপনি গুদামে তো তাপমাত্রা সংরক্ষণ করে না, গুদামে হচ্ছে তাপমাত্রা বজায় রাখে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছাকব জাঙে মানে কাজের স্থানের ছাংমনুল জানালা ছিসি হেয় মানে নির্দেশ করে, জানালা কি নির্দেশ করে, তাহলে এটাও ভুল। ফিনখানে শূন্যস্থানে থুরো খাল প্রবেশ করার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক হবে সেটা বাছাই করবেন। যেমন এখানে বলতেছে ড্যাশ ই নাওয়াত সুমনিদা মানে বের হয়েছে, তাহলে কোনো একটা কিছু বের হয়েছে। ছেফুমে পণ্যের স্যাংশানুল উৎপাদন ছুংজি হাগো মানে বন্ধ করে এবং উন ইনুল কারণ সাজাইয়া হামনিদা খুঁজতে হবে, মানে পণ্যের উৎপাদন বন্ধ করে কারণ খুঁজতে হবে। কারণ মানে কি কারণে পণ্য ত্রুটি হয়েছে বা নষ্ট হয়েছে সেটা খুঁজতে হবে। তাহলে কি ধরনের পণ্য বের হয়েছে? এই যে ফুল্লিয়াং ফুম মানে ত্রুটিপূর্ণ বা খারাপ পণ্য বের হয়েছে। তাহলে এখানে হবে ফুলিয়াং ফুমি নাওয়াত সুমনিদা মানে খারাপ পণ্য বের হয়েছে বা ত্রুটিপূর্ণ পণ্য বের হয়েছে। জ্যাফুমে মানে পণ্যের স্যাংশানুল উৎপাদন ছুংজি হাগো মানে বন্ধ করে এবং উনিনুল মানে কারণ মানে কি কারণে ত্রুটি হয়েছে সেই কারণ সাজাইয়া হামনিদা খুঁজতে হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে চার নাম্বার। যেমন এক নাম্বার হচ্ছে সমুফুম মানে ভোগ্য পণ্য, তাহলে এটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে সিনজেফুম মানে নতুন পণ্য, তাহলে নতুন পণ্য যদি তৈরি হয় বা বের হয় তাহলে এখানে আপনি কি কারণে মেশিন বন্ধ করবেন, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে স্যাংশন ফুম মানে উৎপাদিত পণ্য, তাহলে মেশিন থেকে তো যেটা উৎপাদন করবেন সেটাই বের হবে, আর এটা বের হলে তো আপনার মেশিন বন্ধ করে কারণ খোঁজার দরকার নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। থাউম পরবর্তী খুরু লিখা ইক্কো পরে নেয়ংওয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে খসুল খুরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। সে গিয়ে মানে সারা বিশ্বের, সে গিয়ে মানে বিশ্বের খাকুকুন মানে প্রতিটা দেশ, হোয়াসিক মানে জীবাশ্ম ইয়লিওয়ে জ্বালানির, তাহলে হোয়াসক ইয়লিওয়ে জীবাশ্ম জ্বালানির সায়ং উর ইনহান মানে ব্যবহারের কারণে হুয়াঙ্গিয়ং পরিবেশ ফাগুয়ে মানে ধ্বংস, মানে বিশ্বের প্রতিটা দেশই তো জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে, যার কারণে পরিবেশ ধ্বংস, ওয়া এবং খিউ মানে জলবায়ু, ফিয়ন হুয়ায়ে পরিবর্তন। তাহলে খিহু ফিয়ন হুয়ায়ে জলবায়ু পরিবর্তন, থেউং হাগি মোকাবেলা করার, উইহায় জন্য। তাহলে থেয়ং হাগি উইহায় মোকাবেলা করার জন্য, সিনহুয়াংগিয়ং মানে পরিবেশ বান্ধব এনার্জি শক্তি। তাহলে সিনহুয়াংগিয়ং এনার্জি পরিবেশ বান্ধব শক্তি খেবারে উন্নয়নে হিমসুগো ইসুমনিদা মানে চেষ্টা করছে। হিমসুগো ইসুমনিদা মানে চেষ্টা করছে। অর্থাৎ বিশ্বের প্রতিটা দেশ জীবাশ্ম জ্বালানি ব্যবহারের কারণে পরিবেশ ধ্বংস ও জলবায়ু পরিবর্তনের মোকাবেলার জন্য পরিবেশ বান্ধব জ্বালানির উন্নয়নে চেষ্টা করছে। সিনহুয়াংগিয়ং পরিবেশ বান্ধব এনার্জি নুন এনার্জি মানে পরিবেশ বান্ধব এনার্জি, ছগি প্রাথমিক, সলসি স্থাপনার, ফিয়ঙি খরচ, নোফা অর্থ বেশি মানে পরিবেশ বান্ধব এনার্জির প্রাথমিক স্থাপনা খরচ বেশি। খিয়ংজে জগুর অর্থনৈতিকভাবে, ফুদামি চাপ, থোয়েল সু ইজিমান হতে পারে কিন্তু মানে যেহেতু এটার প্রাথমিক স্থাপনা খরচটা অনেক বেশি সেজন্য এখানে অর্থনৈতিকভাবে প্রাথমিকভাবে একটা চাপ পড়ে, কিন্তু উনিয়ং উনিয়ং ফি ইয়ংই মানে পরিচালনার খরচ নাতগো কম, কিন্তু পরিচালনার খরচ কম, মুজে হানুর মানে সীমাহীনভাবে সায়ংহাল হাসরু ইত্যানুন ব্যবহার করতে পারে। অর্থাৎ পরিচালনার খরচ কম এবং এটা সীমাহীনভাবে ব্যবহার করতে পারে, কারণ এখানে আপনার তেল গ্যাস এগুলা লাগতেছে না, সেই জন্য আপনি মানে সম্পূর্ণটাই ব্যবহার করতে পারবেন, যতই ব্যবহার করেন। এটা তো আপনার সূর্যের আলো, এটা তো আর শেষ হইতেছে না, আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। ছাং জমি ইসুমনিদা মানে সুবিধা রয়েছে, মানে আপনি অফুরন্ত ব্যবহার করতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। তোহান এছাড়াও হোয়াসক মানে জীবাশ্ম ইয়লিওয়ে জ্বালানির, এছাড়াও জীবাশ্ম জ্বালানির খোগারুল মাক্কো মানে ফুরিয়ে দেওয়া প্রতিরোধ করে, উনসিল গাছরুল মানে গ্রিন হাউস গ্যাস জুড়িয় কমিয়ে, গ্রিন হাউস গ্যাস কমিয়ে খুব গিয়ঘান হঠাৎ খিহু ফিয়ন হুয়ায়ে মানে জলবায়ু পরিবর্তনের তারুণ মানে সৃষ্ট, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট ছেনানে দুর্যোগ থেবিহাল সুইদগে হে ছুমনিদা প্রস্তুত করতে সক্ষম করে। তাহলে এক নাম্বারটা দেখেন, সেগে মানে বিশ্বে, খাকুগুন প্রতিটা দেশে, হোয়াসক ইয়ল্লিয় মানে জীবাশ্ম জ্বালানির খেবারে উন্নয়নে হিমসুগ ইসুমনিদা মানে উন্নয়নে প্রচেষ্টা করছে না। বিশ্বের প্রতিটা দেশ জীবাশ্ম জ্বালানির উন্নয়নে প্রচেষ্টা করছে না, কিন্তু বিশ্বের প্রতিটা দেশ জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হোয়াসক ইয়লিয় জীবাশ্ম জ্বালানি সায়ং উর খিহু সায়ং উর ব্যবহার করে খিহু ফিয়ন হুয়ায়ে জলবায়ু পরিবর্তনে থেবি হাল সুইসুমনিদা মোকাবেলা করতে পারবেন। মানে আপনি যদি জীবাশ্ম জ্বালানি ব্যবহার করেন তাহলে আপনি জলবায়ু পরিবর্তনের মোকাবেলা করতে পারবেন না, তাহলে তো আরো বেশি দুর্যোগ হবে যদি জীবাশ্ম জ্বালানি বেশি ব্যবহার করেন। তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে সিনহুয়াংগিয়ং পরিবেশ বান্ধব এনার্জি শক্তি সায়ংরো ব্যবহার করে উনশিল গাছরুল মানে গ্রিন হাউস গ্যাস জুরিল সুসুমনিদা কমানো যায়। মানে আপনি যদি পরিবেশ বান্ধব এনার্জি ব্যবহার করেন তাহলে গ্রিন হাউস গ্যাস কমে যায়। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে সিনহুয়াংগিয়ং পরিবেশ বান্ধব এনার্জি নুন এনার্জি সলসিয়ে মানে স্থাপনে তেহান মানে ক্ষেত্র, তাহলে সলসিয়ে তেহান স্থাপনার ক্ষেত্রে কিয়ংজে জক মানে অর্থনৈতিক ফুদামি ছকসুমনিদা চাপটা কম। আপনি যদি পরিবেশ বান্ধব শক্তি স্থাপন করেন তাহলে অর্থনৈতিক চাপ কম না, অর্থনৈতিক চাপ বেশি, কারণ এটাতে কস্ট বেশি হয় কিন্তু পরিচালনা খরচ কম। অর্থাৎ আপনি পরিবেশ বান্ধব এনার্জি যদি স্থাপন করেন আপনার অনেক খরচ হবে, কিন্তু এটা পরিচালনা করতে খরচ হবে না, কারণ ওখানে তেল গ্যাস লাগে না। তাহলে চার নাম্বারটাও ভুল। তুদগি অর্থ লিসেনিং, থাউমুল তুদগো পরবর্তীটা শুনে থুরুন নেইওয়াং গোয়া শোনার বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
반장님, 이제 뭘 할까요?
여기 있는 부품의 길이를 재주세요.
반장님, 이제 뭘 할까요?
여기 있는 부품의 길이를 재주세요.
তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট, এই যে নাম যা মানে ছেলেটা বলতেছে বানজাংনিম মানে ফোরম্যান, ইজে এখন, মুয়ল হালকায় কি করব, এখন কি করব, মানে ওর কাজ নাই, এই জন্য বানজাংনিমরে জিজ্ঞাসা করতেছে বানজাংনিম এখন কি করব। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে, এখানে মেয়েটা মানে বানজাংনিম, ইয়োগি ইন্নুন এখানে থাকা বুফুমে পণ্যের, বুফুমে পার্সের, এই যে বুফুম মানে পার্স আর উই মানে হচ্ছে এর, পার্সের খিরিরুল মানে দৈর্ঘ্য, ছে মানে পরিমাপ করা, ছুসে দিন মানে এখানে থাকা পার্সগুলির বা পণ্যগুলির দৈর্ঘ্য পরিমাপ করে দিন। তাহলে এখানে ছবিতে দেখেন এই যে এটা হচ্ছে কাটতেছে, তাহলে এটা বাদ, এই যে এটা দৈর্ঘ্য পরিমাপ করতেছে, যে ভনিয় খ্যালিফসু মানে বার্নিয়ার ক্যালিপার দ্বারা কি করতেছে, দৈর্ঘ্য পরিমাপ করতেছে। আর তিন নাম্বার হচ্ছে ওজন দিতেছে, চার নাম্বার হচ্ছে হাতুড়ি দিয়ে ঠোকাচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। ইএস সাম দুই থেকে তিন থাউমুল তুদগো পরবর্তী শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল খরুশিপসিয় উত্তর বাছাই করুন। তাহলে দুই থেকে তিন দুইবার করে শুনুন।
기계 작동을 중지했어요. 기계 작동을 중지했어요.
누가 혼합기를 청소했어요? 누가 혼합기를 청소했어요?
এই যে দুই নাম্বারে আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলতেছে খিগে মেশিনের ছাকদঙুল মানে অপারেশন মানে চালনা, ছুংজি হেসয় বন্ধ করেছেন, মেশিনের চালানো কি বন্ধ করেছেন, মানে মেশিনটা কি চালানো বন্ধ করেছেন। তাহলে এখান থেকে দেখেন দুই নম্বর বলতেছে কি নে মানে হ্যাঁ, ছনওয়ানুল কসয় মানে সুইচ বন্ধ করেছি। তাহলে সুইচ বন্ধ করলে তো মেশিন এমনি বন্ধ হয়ে যাবে। তাহলে এক নাম্বারটাই সঠিক উত্তর। বলছে যে মেশিন কি বন্ধ করছেন, ও বলছে হ্যাঁ আমি সুইচ বন্ধ করে দিছি। তাহলে এক নাম্বারটা সঠিক। দুই নাম্বার হচ্ছে নে মানে হ্যাঁ, ছনওয়ানুল মানে বৈদ্যুতিক সুইচ, খঙ্গু ফেয় মানে বিদ্যুৎ সরবরাহ করছি। তাহলে ও বিদ্যুৎ কিভাবে সরবরাহ করে, তাহলে এটা মিল নাই। তিন নাম্বার হচ্ছে আনিয় না, ছাকদং হাজি আনায় না মেশিন চালায় না, তাহলে এটা জিজ্ঞাসা করে নাই। চার নাম্বার হচ্ছে আনিয় না ছাকদংউল ছুংজি হেসয় মানে মেশিন চালানো বন্ধ করেছি। এটা যদি নে হতো যে নে ছাকদংউল ছুংজি হেসয় হ্যাঁ মেশিন চালানো বন্ধ করছি। এখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে এখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি কি টিভি দেখেছেন, আপনি যদি বলেন হ্যাঁ টিভি দেখি নাই, তাহলে দুইটা মিলতেছে না। এদিকে বলছেন হ্যাঁ, আবার বলতেছেন হ্যাঁ আমি টিভি দেখি নাই, তাহলে কি দুইটা মিলতেছে না। আপনি যদি বলেন না টিভি দেখি নাই, তাহলে সেটা ঠিক আছে। এখন বলছেন হ্যাঁ টিভি দেখি নাই, তাহলে এটা মিলতেছে না। তিন নাম্বার তিন নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলতেছে নুগা কে হোনহাব গিরুল মানে মিক্সার সংসু হেসয় পরিষ্কার করেছে। কে মিক্সার পরিষ্কার করেছে? যে মিক্সার করার যে মেশিন আছে সেটা পরিষ্কার করেছে। তখন এই যে তিন নাম্বার হচ্ছে প্রথমে বলতেছে ছাহারা শিগা হেসয় যাহারা করেছে, তাহলে এটা মিলে গেছে। বলছে যে কে মিক্সার মেশিনটি পরিষ্কার করেছে, বলতেছে যাহারা করেছে, তাহলে এক নাম্বারটাই সঠিক। দুই নাম্বার হচ্ছে হান সিগান থোঙান হেসয় মানে এক ঘন্টা পর্যন্ত করেছি। ও তো জিজ্ঞাসা করে না যে আপনি কয় ঘন্টা ধরে করছেন, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে সুলগুন হাগন আস হেসয় মানে কাজে যোগদান করার পরে করেছি, না এটাও মিল নাই যে আপনি কাজে যাওয়ার আগে করছেন না অফিস শেষ করার আগে করছেন সেটা জিজ্ঞাসা করেন নাই। তিন নাম্বার হচ্ছে হোনহাব গিগা মানে মিক্সারটি থরওস নোংরা হওয়ার কারণে হেসয় করেছি, মানে মিক্সার মেশিনটা নোংরা ছিল সেই জন্য করেছি, মানে কি পরিষ্কার করেছি। এখানে তো জিজ্ঞাসা করে না যে কেন পরিষ্কার করছেন, এখানে জিজ্ঞাসা করছে কে পরিষ্কার করছে, তাহলে এখানে কোনো ব্যক্তি হবে, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউমুল তুদগো পরবর্তী শুনে ইয় জিনুন মানে তারপরের মাল্য কথার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল বিষয়টি খরু শিপসে বাছাই করুন। যেটা শুনবেন তারপরে কি হবে সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
제품에 검은 줄이 생겼어요. 어떡하죠? 제품에 검은 줄이 생겼어요. 어떡하죠?
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলতেছে ছেফুমে পণ্যে খমুন মানে কালো ছুরি দাগ স্যাঙ্গীয় সয় ঘটেছে মানে পণ্যের মধ্যে কালো দাগ এসেছে। অত্তক হাজিও মানে কি করি, এই যে পণ্যের মধ্যে কালো দাগ আসতেছে এখন কি করি, তাহলে এটার পরে কি হবে সেটা বাছাই করেন। যেমন দেখেন এক নাম্বার হচ্ছে হিউ ইরেনুন মানে ছুটির দিনে ছোম অর্থ একটু শুইসেও বিশ্রাম করুন, মানে ছুটির দিনে একটু বিশ্রাম করুন। ওকে ওকে বলছে যে মেশিনে কালো দাগ আসতেছে কি করি, ও বলতেছে ছুটির দিনে বিশ্রাম করুন, তাহলে এটা ভুল। দুই নাম্বার হচ্ছে ই যে এখন সুলবাল হাসি মিয়ন ধেয় মানে এখন রওনা দিলে হবে, তাহলে এটাও মিল নাই। বলতেছে যে পণ্যের মধ্যে কালো দাগ হইতেছে কি করি, এখন বলতেছে এখন রওনা দিলে হবে, তাহলে এটাও মিল নাই। তিন নাম্বার হচ্ছে থানদান হি মানে শক্তভাবে খোজং থয়েও ইসয় আটকানো আছে, এটা শক্তভাবে আটকানো আছে, এটা শক্তভাবে আটকানো আছে না হালকাভাবে আটকানো আছে সেটাও জিজ্ঞাসা করে নাই। চার নাম্বার হচ্ছে ছেগা আমি হানবন একবার সালফিও ফুল গেয় মানে পরীক্ষা করে দেখব, আমি একবার পরীক্ষা করে দেখব। ওকে বলছে এই যে পণ্যের মধ্যে কালো দাগ আসতেছে কি করে, এখন বলতেছে আমি একবার পরীক্ষা করে দেখি। তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। পাঁচ নাম্বার হচ্ছে নাম জায়গা ছেলেটা ইয়স মানে এরপরে হাল মানে করবে হ্যাংদুঙুন কাজ মুয়সিমনিকা কোনটা, মানে ছেলেটা এরপরে কোন কাজটা করবে। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
혼합기에 첨가제를 넣었어요.
아직 안 넣었어요. 지금 비율을 계산하는 중이에요.
비율도 중요하지만 혼합기가 깨끗해야 정확한 색깔이 나올 수 있어요.
그럼 첨가제 무게를 재고 나서 혼합기를 청소할게요.
혼합기에 첨가제를 넣었어요.
아직 안 넣었어요. 지금 비율을 계산하는 중이에요.
비율도 중요하지만 혼합기가 깨끗해야 정확한 색깔이 나올 수 있어요.
그럼 첨가제 무게를 재고 나서 혼합기를 청소할게요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন ইয়জা মানে মেয়েটা বলতেছে হোন হাফ গিয়ে মানে মিক্সারে সবগা জেরুল সংযোজনকারী পদার্থ নো সয় রেখেছেন, মানে মিক্সারে কি সংযোজনকারী পদার্থ রেখেছেন। তখন নামদা ছেলেটা বলতেছে আজিক আন নো সয় মানে এখনো রাখি নাই, আজিক মানে এখনো, আন অর্থ না, নো সয় রাখি নাই, এখনো রাখি নাই। চিগুম এখন, ফি ইয়রুল মানে অনুপাতের, খেসান হানুন মানে হিসাব, ঠুঙি এ মানে মধ্যে আছি, মানে এখনো হিসাবের মধ্যে আছি। হিসাব মানে হচ্ছে মনে করেন এক কেজিতে যদি দশ গ্রাম আপনি মিক্সিং করবেন, তাহলে যদি আধা কেজি হয় তাহলে কত গ্রাম হবে? পাঁচ গ্রাম। যদি দুই কেজি হয় তাহলে হবে বিশ গ্রাম। তাহলে এইভাবে এটা অনুপাত অনুযায়ী হিসাব করে মিক্সিং করা লাগে। তাহলে ও এখন সেই কাজটা করতেছে। তখন ইয়োজা মেয়েটা বলতেছে ফি ইয়লদো মানে অনুপাত জুং ইয় হাজিমান গুরুত্বপূর্ণ, এই যে জুং ইয় মানে গুরুত্বপূর্ণ, হাজিমান কিন্তু হোনহাব গিগা মানে মিক্সিং মেশিনটা কেকুত হেয়া মানে পরিষ্কার করার, সং হুয়াগান মানে সঠিক সেককারী রং, নাউল সুইসয় মানে পেতে হলে, মানে বলতেছে এই যে আপনি মিক্সিং করতেছেন, মানে যে অনুপাতটা, অনুপাতটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু মিক্সিং মেশিনটা পরিষ্কার থাকাটাও কম গুরুত্বপূর্ণ না, কারণ এটা যদি সঠিক হয় তাহলে মানে মিক্সারটি পরিষ্কার থাকতেই হবে সঠিক রং পেতে হলে, না হলে যে আপনার রং ডিসকালার হবে বা একটু ফেড ফেড হবে। তখন বলতেছে নাম দেয়, মানে ছেলেটা বলতেছে খুরম তাহলে ছম গাজে মানে সংযোজককারী পদার্থ মুগেরুল ওজন ছেগো পরিমাপ করার নাসো পরে হোনহাব গিরুল মিক্সার মেশিনটি সংস হালগেয় পরিষ্কার করব। তাহলে দেখেন এখানে হচ্ছে তিনটা কাজ, একটু খেয়াল করেন এখানে তিনটা কাজ করতেছে। ও এখন কি করতেছে, অনুপাতগুলি হিসাব করতেছে যে কি পরিমাণ মিক্সার সে এই হিসাবটা করতেছে, এখনো করতেছে মিক্সারের হিসাব করতেছে। তো তারপরে কি করবে, তারপরে হচ্ছে এই যে সংযোজককারী যে পদার্থ আছে এটার ওজন দিবে। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার কাজ। আর তিন নাম্বার হচ্ছে মিক্সার মেশিনটি পরিষ্কার করবে। তাহলে ও এখন করতেছে হিসাব, হিসাবের পরে হচ্ছে ওজন দেয়া, তাহলে উত্তর হবে ওজন দেয়া। তাহলে এখান থেকে বের করেন, এক নাম্বার হচ্ছে সম গাজেরুল মানে সংযোজককারী পদার্থ খাজিরো খামনিদা আনতে যাচ্ছি, মানে সংযোজককারী পদার্থ আনতে যাচ্ছি, তাহলে এটা উল্লেখ নাই, এটা বাদ। দুই নাম্বার হচ্ছে হোনহাব গিয়ে মিক্সারে সম গাজেরুল নসুমনিদা পদার্থ রাখছি, মানে মিক্সারের মধ্যে সংযোজককারী পদার্থ রাখছি না, সেটাও না, কারণ ও হচ্ছে এখন হিসাব করতেছে, তারপরে হচ্ছে এই যে সংযোজককারী পদার্থ কি পরিমাণ দিবে সেটা ওজন করবে, আর একদম লাস্টে হচ্ছে মিক্সার মেশিনটি পরিষ্কার করবে। তাহলে এখানে বলতেছে তারপরে, মানে এখানে হবে দুই নাম্বার কাজটা, যে ওজন দেওয়ার কাজটা। তাহলে তিন নাম্বার হচ্ছে সম গাজে এ মানে মিক্সারের মুগেরুল ওজন সুকজং হামনিদা মানে মাপছি, মানে সংযোজককারী পদার্থের ওজন মাপছি, তাহলে তিন নাম্বারটাই সঠিক। চার নাম্বার হচ্ছে হোনাব গিরুল মানে মিক্সার মেশিনটি কেকু থাগে সংস হামনিদা মানে ভালোভাবে পরিষ্কার করছি। তাহলে এটা হচ্ছে সবার লাস্টের কাজ, কিন্তু বলছে যে তারপরে, মানে এখন যে কাজটা করতেছে তারপরের কাজটা। তাহলে উত্তর হচ্ছে তিন নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।